Hello friends, welcome back to my channel once again. আজকে একসাথে তিনটি নোটিফিকেশন সম্পর্কে আলোচনা করব এবং ত্রিপুরা রাজ্যের মধ্যে যারা প্রাইভেট জব করতে চান আপনার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এবং এখানে কোয়ালিফিকেশন স্টার্ট হচ্ছে টেন পাস, টুয়েলভ পাস এবং যারা হায়ার কোয়ালিফিকেশন রয়েছে তাদের জন্য আজকে ভ্যাকেন্সি রয়েছে। তাহলে চলুন প্রথম নোটিফিকেশন সম্পর্কে আলোচনা করি, যা একটি শোরুম থেকে প্রকাশিত হয়েছে, যেখানে প্রথমে পোস্টটি রয়েছে অপটোমেট্রিক্স, যেখানে মেল ক্যান্ডিডেট নিয়োগ করা হবে এবং এই পোস্টটি আগরতলার মধ্যে দেওয়া হবে। এখানে ভ্যাকেন্সি রয়েছে চারটি। নেক্সট হচ্ছে ওয়াচ টেকনিশিয়ান, যেখানে মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবেন এবং পোস্টিং দেওয়া হবে আগরতলার মধ্যে এবং ভ্যাকেন্সি রয়েছে একটি। নেক্সট হচ্ছে এক্সপিরিয়েন্স স্পেকটাকল লেন্স ফিল্টার, যেখানে মেল অ্যাপ্লাই করতে পারবেন এবং এই পোস্টের পোস্টিং দেওয়া হবে আগরতলা এবং উদয়পুরের মধ্যে। ভ্যাকেন্সি রাখা হয়েছে তিনটি। নেক্সট হচ্ছে ক্যাশিয়ার কাম শোরুম সেলস, এখানে মেল এবং ফিমেল উভয় অ্যাপ্লাই করতে পারবেন এবং এই পোস্টের পোস্টিং দেওয়া হবে আগরতলার মধ্যে। ভ্যাকেন্সি রাখা হয়েছে তিনটি। নেক্সট হচ্ছে experience tally account with Excel, male যারা রয়েছেন তারাই অ্যাপ্লাই করতে পারবেন এবং ভ্যাকেন্সি রাখা হয়েছে একটি। যারাই অ্যাপ্লাই করবেন এই পোস্টের জন্য এখানে একটি ইমেল দেখতে পাচ্ছেন, এই ইমেলের মধ্যেই অ্যাপ্লাই করতে হবে। এখন চলে যাব নেক্সট নোটিফিকেশনে। এই যে নোটিফিকেশনটি রয়েছে এটি একটি টু হুইলার কোম্পানি থেকে প্রকাশিত হয়েছে, যেখানে পোস্ট রাখা হয়েছে সেলস এক্সিকিউটিভ, টেলিকলার এবং সিআরই। এই পোস্টের জন্য কোয়ালিফিকেশন মেনশন করা হয়নি, তবে এখানে কিছু good communication skill, language Hindi, English, Kokborok জানা থাকতে হবে এবং যারা সিআরই বা টেলিকলারের জন্য অ্যাপ্লাই করবেন তাদের কিন্তু কম্পিউটারের নলেজও থাকতে হবে। যারাই অ্যাপ্লাই করবেন নিচে জিমেল দেওয়া রয়েছে, এই জিমেলের মধ্যে আপনাদের সিভি পাঠাতে হবে। চলে যাব নেক্সট নোটিফিকেশনে। এই নোটিফিকেশনটি জয়েন্ট উদ্যোগ থেকে প্রকাশিত হয়েছে এবং এখানে সেলস এক্সিকিউটিভ এবং টেলিকলার পোস্টে নিয়োগ করা হবে। সেলস এক্সিকিউটিভের জন্য কোয়ালিফিকেশন রাখা হয়েছে গ্র্যাজুয়েট এবং সঙ্গে টু হুইলার থাকতে হবে এবং যারা টেলিকলারের জন্য অ্যাপ্লাই করবেন তাদের কোয়ালিফিকেশন রাখা হয়েছে এইচএস প্লাস অর্থাৎ টুয়েলভ পাস। এই দুইটি পোস্টের জন্য কিন্তু কোনো এক্সপিরিয়েন্স ম্যান্ডেটরি রাখা হয়নি। যারা ফ্রেশার্স রয়েছেন এবং যাদের এক্সপিরিয়েন্স রয়েছে উভয়ই আপনারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার জন্য আপনারা নিচে একটি ইমেল পেয়ে যাবেন, এই ইমেলে আপনাদের সিভি পাঠাতে হবে। এখানে যে পোস্টগুলো সম্পর্কে আলোচনা করেছি, যারা এই পোস্টগুলোর জন্য অ্যাপ্লাই করবেন আপনাদের মধ্যে থেকে যারা এলিজিবল তাদেরকে শর্টলিস্টেড করা হবে এবং পরবর্তীতে ইন্টারভিউর জন্য ডাকা হবে।